এগুলো হচ্ছে চেরি ফলের আচার। জিলাপিতে শিরা মেশানো হচ্ছে। আচারগুলো অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে।
Looking so good. দেখেন কত বড় সাইজের জিলাপি।
আমরা এখন আছি মাইজভান্ডারের মেলায়। মেলাটি প্রতি মাসে মাঘের 10 তারিখে হয়। দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে একটি অন্যরকম ভিডিওতে। দেখেন দর্শক, কত বড় বড় জিলাপি।
Really, this is a big size.
আপনারা কি এমন বড় সাইজের জিলাপি দেখেছেন? হ্যাঁ, এটি আপনারা দেখতে পারবেন মাইজভান্ডারের মেলায়। এটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার দরবার শরীফে। যখন মহান দশই মাঘে উরুস হয়, উরুস উপলক্ষে এই মেলাটি বসে। এক একটি জিলাপির ওজন 1 কেজি থেকেও বেশি। এই যে দোকানদার ভাই কত সুন্দর করে জিলাপিতে শিরা দিচ্ছে। এই জিলাপিগুলো কেনার জন্য অনেক ক্রেতা। দেখেন সবাই যে যার মতো জিলাপি কিনতেছে।
What a beautiful sight, isn't it?
কত দিয়ে নিছেন?
200 200, 1 কেজি 200, 1 কেজি 200।
1 কেজি 200। একটা জিলাপি,
একটা জিলাপি মানে একটা, মানে 10-12 পিস হবে আর কি, একটা জিলাপি।
এক পিস। আচ্ছা আচ্ছা।
আর জিলাপির বাচ্চা কদি,
ও মাই গড,
জিলাপির বাচ্চা দিয়ে তো এনে মোরাব্বা।
মোরব্বা না?
হ্যাঁ, বাবার বাপ মোরাব্বা।
আখের রস 30।
গ্লাস 30 আগে আসলে বড় গ্লাস 20, ছোট গ্লাস 10।
হ্যাঁ।
এখন বড়।
এই যে দেখেন বিক্রির জন্য নানা রকম মিঠাই মুড়ি এবং মিষ্টান্ন জাতীয় জিনিস থরে থরে সাজিয়ে রেখেছে। মেলাটি প্রতি বছর মাঘ মাসের 10 তারিখে বসে। এই মেলাতে আপনি অনেক কিছু দেখতে পারবেন, যেগুলো অন্য মেলা থেকে এই মেলাকে আলাদা করেছে। এই যে দেখেন বিক্রির জন্য কাপড় চোপড় সাজিয়ে রাখছে। মেয়েদের নানান রকম কসমেটিক, যেমন কানের দুল, হাতের চুড়ি, মাথার ক্লিপ সহ আরও বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। এখান দিয়ে হাঁটার সময় আমার মনে হলো আমি যেন ব্যাগের ফ্যাক্টরির মধ্যে দিয়ে হাঁটতেছি। এছাড়াও শিশুদের খেলনা তো রয়েছেই। আপনি এখানে আরও অনেক কিছু দেখতে পাবেন। এই যে দেখেন জুতার দোকান, এরপরেই আমরা দেখলাম কামারের দোকান।
এছাড়াও আরও বিভিন্ন রকমের দোকান বসছে এখানে। দর্শক, এখানে আপনি অনেক রকমের আচার দেখতে পাবেন। যেমন দেখেন, এখানে কাঁচামরিচের আচার, চেরি ফলের আচার এবং বেলুম্বার আচার, আরও আছে বিভিন্ন রকমের আচার। এবং ওনাদেরকে শুনলাম নাকি এখানে তিতা করলার আচারও আছে। ইচ্ছা করলেই আপনি এখান থেকে বিভিন্ন রকম আচার ক্রয় করে এর স্বাদ নিতে পারেন। ক্রেতারা তারা তাদের পছন্দের মতো বিভিন্ন রকমের আচার কিনছেন। এই যে এগুলো হচ্ছে কাঁচামরিচের আচার। আমি এর আগে কখনো দেখিনি এরকম কাঁচামরিচের আচার। মাইজভান্ডারের মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে মূলা। এই মূলাগুলো শুধুমাত্র এই উরুস উপলক্ষে বিক্রি করা হয়। দেখেন মূলা বিক্রির জন্য কিভাবে মূলাকে টাঙ্গিয়ে রাখা হয়েছে। এই যে থরে থরে সাজানো মূলা। আপনি এখানে আসলে একটা জিনিস প্রায় লক্ষ্য করবেন, দেখবেন অনেকেই তাদের বাড়িতে যাওয়ার সময় মূলা নিয়ে যাচ্ছে। আর এই মূলাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ওগুলো শুধুমাত্র উরুসের সময় উত্তোলন করা হয়, এর আগে এই মূলাগুলো পাওয়া যায় না। এই মূলাগুলো অনেক বড় হয় এবং 5 থেকে 7 কেজি 10 কেজি পর্যন্ত মূলা আছে এখানে।
মাইজভান্ডারের মূলা 5 কেজি, 5 কেজি বলে মূলা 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 5 কেজি। মাংস মূলো দিয়ে রে তো।
সবার হাতে হাতে মূলা।
এই মেলাতে তাদের বেচা বিক্রিও অনেক ভালো। আপনি প্রায় সব ধরনের পণ্যই পাবেন এখানে। এই যে গ্রামীণ যে হস্তশিল্পীর জিনিসগুলো আছে, এগুলো আপনারা এই মেলায় দেখতে পাবেন। নানান ধরনের জিনিস নিয়ে বিক্রেতা বসে আছে বিক্রির জন্য।
এই যে দেখেন, এখানে বিভিন্ন রকমের আচার সাজিয়ে রাখা হয়েছে। আচারগুলোর কালার এবং সাজানো দুটোই খুব সুন্দর। দর্শক, ওই যে দেখেন কাঁধে করে মূলা নিয়ে যাচ্ছে। কেউ কাঁধে করে, কেউ হাতে করে, যে যেভাবে পারছে তাদের পরিবারের জন্য মূলা নিয়ে যাচ্ছে।
আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে।